হয়েছে, এদিকে আগে।
চালুই তো করে ফেললাম।
আসসালামু আলাইকুম, Luna's Vlog আপনাদের সবাইকে স্বাগতম। ছাদে চলে আসলাম, লাউ পাতা নিব, তাই আমি এখানে কয়েকটা লাউ পাতা ছিঁড়ে নিচ্ছি। লাউ পাতা দিয়ে কই মাছ ভাপে দিব। যেমন লাউ শাকগুলো। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। এবার আমি মশলাগুলো অ্যাড করব। এখানে আছে আমার জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা। আমি সমস্ত মশলাটা এখন দিয়ে দেবো একসাথে। এবার আমি ভালো করে মশলাটা একটু কষিয়ে নিব। আমার মশলাটা প্রায় কষানো শেষ। এখন আমি দিয়ে দিব খাঁটি সরিষার তেল। আমি এখন সরিষার তেল দিয়ে আবার একটু কষিয়ে নিব। আমার মাছগুলো ধোয়া হয়ে গেছে। এখানে দশটা কই মাছ আছে। আমি দশটা কই মাছ ভাপে দেব। এখানে আমি কষানো মশলার সাথে কই মাছগুলো মেখে নিব ভালো করে। আমার কই মাছগুলো ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দশ মিনিটের জন্য এভাবেই রেখে দিব। আমি লাউ পাতায় মাছগুলো এবার মুড়িয়ে দিচ্ছি।
ব্যাগের ভিতরে। এভাবে করে আমি প্রতিটা লাউ পাতা মুড়িয়ে নিব। আমার এখানে দেখেন আমার সবগুলি মোড়ানো হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি ভাতের উপরে দিয়ে দেব। এভাবে আমি একে একে লাউ পাতা মাছগুলো দিয়ে দিব। আমার কই মাছ ভাপাটা হয়ে গেছে। এই যে দেখুন, ভাতে একটু কালার হয়ে যায়। আর এ পাশে হচ্ছে পেঁয়াজের কালি আর আলু দিয়ে ভাজি, এই যে কই মাছ। আল্লাহ হাফেজ।